হ্যালো ভিউয়ার্স, আমি মমিন আপনাদের জন্য চার চারটি flat নিয়ে এসেছি। যারা এই ধরনের flat কিনতে যাচ্ছেন, অর্থাৎ তেরোশো থেকে চোদ্দোশো স্কোয়ার ফিটের, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন সবাইকে স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আজকে চলে এসেছি চার চারটি flat নিয়ে। বলবো সুন্দর সুন্দর চারটা flat নিয়ে এসেছি, যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। কথা না বাড়িয়ে শুধু ফ্ল্যাটগুলো সম্পর্কে বিভিন্নভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন তথ্য দিব। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা বেশ বড়, এখানে সিঁড়ি আছে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই যে করিডোরটা, আপনারা যদি একটু খেয়াল করেন ভিউয়ার্স, সাধারণত সাধারণত এত বড় করিডোর থাকে না যে এখানে আপনাদের বাচ্চা বা ফ্যামিলি ছোট ছোট বাচ্চাগুলো এখানে খেলতে পারবে। বেশ বড় একটা খোলামেলা এখানে করিডোর আছে। এবং আপনারা দেখেন যে দুই পাশে দুইটা বড় বড় লিফট, ইয়েস বড় বড় দুইটা লিফট রয়েছে এবং চারটা flat. আমি আপনাদেরকে ফ্ল্যাটগুলো একটু দেখানোর আগে শুধুমাত্র প্রাথমিক তথ্যগুলো দিই, তাহলে আপনাদের জন্য ক্লিয়ার হবে। আমি যদি একটু দেখাই যে শুরুতে এই যে সিঁড়িটা আপনারা দেখেন, সিঁড়ি থেকে অর্থাৎ এই সিঁড়ি থেকে আমরা এখন আছি এই সিঁড়ির অর্থাৎ লিফটের পাঁচ, এই যে সিঁড়িটা দেখলেন, সিঁড়ি থেকে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে এ টাইপ। এ টাইপ হচ্ছে তেরোশো পঞ্চাশ বর্গ ফুট, যেখানে তিনটা বেড আছে, তিনটা বাথ আছে, ড্রয়িং ডাইনিং সব চমৎকার। আপনি যদি একটু দেখে নেন যে এই যে ফ্ল্যাটটা, এটা হচ্ছে তেরোশো তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের, এটা হচ্ছে এ টাইপ। তারপরে আমি একটু দেখাবো, এখানে একটা বেশ বড় ভয়েড আছে, আপনারা দেখেন বেশ বড় একটা ভয়েড আছে। এটা হচ্ছে ভয়েডের পরে হচ্ছে বি টাইপ। বি টাইপটা একটু যদি দেখে নেন যে এটা হচ্ছে তেরোশো আশি বর্গফুট, যেখানে তিনটা বেড আছে, তিনটা বাথ আছে এবং দুইটা বড় বড় ব্যালকনি আছে। সো আপনারা দেখে ফেললেন তেরোশো আশি বর্গফুট। এবার আমি আপনাদেরকে এই করিডোরটা দেখাচ্ছি। আবার করিডোর দেখার পাশাপাশি আমি আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাবো, এটা হচ্ছে সি টাইপ। তার আগে একটু বলে দিই যে এখানে আরেকটা flat আছে, এটা এটা হচ্ছে ডি টাইপ। এখানেও তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং দুইটা বেলকনি। আপনারা দেখে ফেললেন এটা তেরোশো পঞ্চাশ বর্গ ফুটের। এটা পিছন দিকে, যে পিছনে হলো এটা পিছনটা আবার খালি আছে। এবার আমি আপনাদেরকে সি টাইপ অর্থাৎ তেরোশো আশি বর্গ ফুটের আরেকটা flat, এই ফ্ল্যাটটা যদি একটু দেখাই আপনাদেরকে শুরু থেকেই, যে এটা আপনারা দেখেন বেশ বড়, আমি বলবো যে বেশ বড় ড্রয়িং ডাইনিং, একদম এ মাথা থেকে ওই মাথা প্রায় একদম মাঠের মতো বড় একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই রুমটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখছেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটা দেখাবো। ইয়েস, এই ফ্ল্যাটের বা এই বিল্ডিংয়ের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেকটা রুমেই দৈর্ঘ্যগুলো মিনিমাম বারো থেকে চোদ্দো, কোনোটা বারো বারো, কোনোটা বারো চোদ্দো, মানে এর নিচে নাই। সবগুলোই রুমগুলোই সাইজগুলো অনেক বড়। এবং এটা আপনার দেখেন, এটা বেশ বড় একটা জানালা আছে যেদিক থেকে প্রচুর পরিমাণ আপনারা আলো বাতাস পাবেন। তো গেস্ট বেডরুমটা দেখলেন, গেস্ট বেডরুমটা দেখার সাথে সাথে আমি একটু কমন ওয়াশরুমটা দেখাবো এবং রান্নাঘরটা দেখাবো। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এবার রান্নাঘরটা একটু দেখেন, কিচেনটা খোলামেলা একটা বেশ বড় সড়ো কিচেন, আপনারা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে দুইটি রুম দেখাবো। দুইটি রুম দেখানোর, মাস্টার রুম দেখানোর আগে চাইল্ড বেডরুমটা একটু দেখাবো। আপনারা যদি দেখেন, চাইল্ড বেডরুমটার শুরুতেই হচ্ছে ওয়াশরুমটা। আপনারা ওয়াশরুমটা দেখে ফেললেন, বেশ বড় ওয়াশরুম। প্রত্যেকটা মানে রুম এবং ওয়াশরুম প্রত্যেকটাই বড়। এর সাথে একটা ছোট্ট একটা ব্যালকনিও আছে, আপনারা ব্যালকনিও দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা দেখানোর আগে আমি একটু বলে রাখি যে এটা ড্রয়িং ডাইনিং একদম এমনভাবে আছে যেটা অনেকেরই ভালোভাবে কাজে লাগবে। দেখেন অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। এবার আমরা মাস্টার বেডরুমটা প্রবেশ করলাম। মাস্টার বেডরুমটা প্রবেশ করার আগে আমি এটার একটা ওয়াশরুমটা, অর্থাৎ ঢুকতে বাম পাশে ওয়াশরুমটা, সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এবং এটা মাস্টার বেডরুম, এর দৈর্ঘ্য প্রায় চোদ্দো বাই বারো, বেশ বড় একটা এখানে আপনারা মাস্টার বেডরুম পাচ্ছেন। এবং আপনারা সাথে ব্যালকনিটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ খোলামেলা একটা ব্যালকনি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন দক্ষিণমুখী। ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে তেরোশো পঞ্চাশ বর্গফুটের একটা ফ্ল্যাট দেখে ফেললেন। এবার যদি আমি আপনাদেরকে সব তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য ভালো হবে। শুরুতেই বলে রাখি, আমরা বর্তমানে যেটাতে আছি লিফটের পাঁচ, ছয় তলায়, ছয় তলায় চারটা ইউনিট। একটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, একটা হচ্ছে তেরোশো আশি, অর্থাৎ দুইটা তেরোশো আশি, দুইটা তেরোশো পঞ্চাশ। এ টাইপ এবং ডি টাইপ দুইটাই হচ্ছে তেরোশো পঞ্চাশ, বি টাইপ এবং সি টাইপ হচ্ছে তেরোশো আশি বর্গফুটের। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এখানে দশ কাঠা জায়গার উপরে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট। ভিউয়ার্স, একটু বলে রাখি, যখন এই বিল্ডিংটা কাজ শুরু হয় তখনকার কিছু ছবি আমার কাছে আছে। এই বিল্ডিংটা নিজে থাকার জন্য করা হয়েছে, কয়েকজন মিলে করেছে এবং সম্পূর্ণভাবে নিজে থাকার জন্য। এই বিল্ডিংয়ে আমি ব্রডলি বলতে পারি যে শুরু থেকে শেষ পর্যন্ত তারা যে মেটেরিয়ালসগুলো ইউজ করেছে অনেক ভালো ভালো কোম্পানিতেও এটা ইউজ করা হয় না। এখানকার যে রড, সিমেন্ট, তারপরে পাথর, সব কিছুই হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে, কারণ তারা নিজে থাকার জন্য করেছে। এবং এর রেকর্ড, আমি যে বলছি এর রেকর্ড আমার কাছে আছে যে কি কি পরিমাণ তারা কি কি জিনিস তারা ইউজ করেছে। ভিউয়ার্স, এখন এই বিল্ডিংটার কাজ প্রায় শেষ। এখানে এই অবস্থায়, যে অবস্থায় আপনারা দেখলেন এই অবস্থায় বিক্রি হবে। সুতরাং এখন যারা ফ্ল্যাটগুলো কিনবেন তারা তাদের ইচ্ছে মতো টাইলস, ফিটিং এবং যা স্যানিটারি জিনিসপত্র যা যা যেটা দরকার সে সেটা লাগাতে পারবে। ভিউয়ার্স, এটার ভালো তথ্য হচ্ছে যে এইখানে যে ফ্ল্যাটগুলো আছে প্রত্যেকটা ফ্ল্যাটেই খোলামেলা এবং যথেষ্ট আলো বাতাস আছে এবং রুমগুলোর সাইজগুলো বেশ ভালো। তিনটা করে বেডরুম আছে প্রত্যেকটা মানে ফ্ল্যাটে, তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম এবং দুইটা করে বারান্দা, এবং ড্রয়িং ডাইনিংটাও বেশ খোলামেলা এবং বড়, এবং এখানে ভালো মতো ভয়েটেরও ব্যবস্থা আছে। সো ভিউয়ার্স, যারা এই ধরনের এই অবস্থায় ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা ভালো তথ্য হতে পারে। ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আমরা শেষ করব। শেষ করার আগে একটু বলে রাখি, যারা Property কিনতে চান অথবা বিক্রি করতে চান অথবা ভাড়া দিতে চান অথবা নিতে চান তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Property রিলেটেড একটা স্মার্ট সলিউশন দিব। তো ভিউয়ার্স, আজকে শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন তারা তারা অবশ্যই একটা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, ইচ্ছে করলে একটা শেয়ার দিতে পারেন। বিশেষ করে নিয়মিত প্রপার্টির তথ্য পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ। এবং আমি আপনাদেরকে আবারও বলছি যে আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করার জন্য তাহলে আপনারা আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।